ক্লাস ওয়ানের ভোদার ছিল আঙুল চোষার রোগ, তাই নিয়ে তার বাবা মায়ের খুব ছিল দুর্ভোগ। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, টোটকা, কবিরাজি কোনো কিছুতেই হয়নি সুফল, রোগটা এমন পাজি। বাইরে ঘরে সব সময়ই ভোদা দিন ও রাতে চুস্ত আঙুল, কখনো ডান কখনো বাঁ হাতের। তিন মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোদার বাবা হাতটা আমার ধরে বললে, দাদা কোথায় ছিলেন আমাদেরকে ছেড়ে? আমার ভোদার আঙুল চোষার রোগ গিয়েছে সেরে। কেমন করে বলছি শুনুন। আমরা সবাই মিলে অনেক ভেবেই প্যান্টগুলো ওর দিলাম করেই ঢিলে। পরলেই প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে, অমনি ভোদা চেপে ধরে দুই হাতে দুই পাশে। ওইভাবেতেই ঘোরে ফেরে, ওঠে নামে ছোটে, ফলেই আঙুল চোষার সুযোগ পায় না সে আর মোটে।